মধ্যপ্রাচ্যে ভয়ংকর অস্থিরতা। ইরান এখন বিস্ফোরণের মুখে। রাস্তায় রাস্তায় বিক্ষোভ, সংঘর্ষ, রক্তপাত। প্রশ্ন, এই আগুন কে জ্বালালো আর কেনই বা জ্বলে উঠল পুরো দেশ? দীর্ঘদিনের মূল্যস্ফীতি, চরম বেকারত্ব, কঠোর সামাজিক আইন, নারী স্বাধীনতার উপর কঠিন বিধিনিষেধ। তরুণ সমাজের ক্ষোভ জমতে জমতে একদিন বিস্ফোরণ। বিশেষ করে আইন, পোশাক ও মত প্রকাশের স্বাধীনতা এই আন্দোলনের প্রধান ট্রিগার। ইরান সরকার বলেছে, এটা বিদেশি ষড়যন্ত্র, রাষ্ট্র ধ্বংসের চক্রান্ত। কিন্তু আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বক্তব্য, না, এটা জনগণের দীর্ঘদিনের ক্ষোভের স্বাভাবিক বিস্ফোরণ। দুই পক্ষের দাবি, দুই ভিন্ন সত্য। পরিস্থিতি নিয়ন্ত্রণের নামে নিরাপত্তা বাহিনী গুলিবর্ষণ, ধরপাকড়, ইন্টারনেট বিচ্ছিন্ন, রাস্তায় টহল। মানবাধিকার সংস্থার অভিযোগ, নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর অতিরিক্ত বল প্রয়োগ, গোপন আটক, নির্যাতনের অভিযোগ, হাসপাতাল পর্যন্ত নিরাপদ নয়। এই অবস্থায় বিশ্বজুড়ে রেড অ্যালার্ম। জাতিসংঘের কড়া বার্তা, সহিংসতা বন্ধ করুন, মানবাধিকার রক্ষা করুন। ইউরোপীয় ইউনিয়নের আহ্বান, সংলাপে বসুন, দমন নয়, সমাধান খুঁজুন। একাধিক দেশ আরোপ করেছে নিষেধাজ্ঞা, আবার কেউ কেউ চাইছে কূটনৈতিক সমাধান। তবে ইরান কি সংস্কারের পথে যাবে, নাকি দমন নীতিতে এই সংকট আরও গভীর হবে? এই অস্থিরতা কি ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে? বিশ্ব তাকিয়ে আছে। মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ এখন বড় ঝুঁকিতে। সংকট এখনো শেষ হয়নি।